স্বাগতম সবাইকে। আপনারা যারা রাজশাহী শিক্ষা বোর্ডের আওতাধীন বিভিন্ন প্রতিষ্ঠানে বোর্ড রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন করেছেন ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর, তাদের উদ্দেশ্যে কিছু কথা। রেজিস্ট্রেশনের কাজগুলো যে কয়েকটি ধাপে হয়, আপনারা অলরেডি সবগুলো ধাপ সম্পন্ন করেছেন। শিক্ষার্থীদের টাকা সোনালী সেবার মাধ্যমে জমাদান, প্রাথমিক তালিকা তৈরি এবং ছবিসহ ইএসআইএফ বা ইলেকট্রনিক স্টুডেন্ট ইনফরমেশন ফর্ম অনলাইনে পূরণ করা, প্রত্যেকটা কাজ আপনারা সম্পন্ন করেছেন। এখন অনেকে হয়তো অলরেডি শিক্ষার্থীদের টট লিস্ট বা হার্ড কপি প্রিন্ট আউট করেছেন এবং অনেকেই কনফার্মও করে ফেলেছেন রেজিস্ট্রেশন। তো কনফার্ম করার আগে যে বিষয়গুলো আমাদের মাথায় রাখা জরুরি সেটি হচ্ছে, আসলে একাধিকবার আপনাকে দেখতে হবে শিক্ষার্থীর রেজিস্ট্রেশনের তথ্যগুলো সঠিক আছে কিনা, বিশেষ করে তার ইএসআইএফ সিরিয়াল নম্বর, তার জেন্ডার, রিলিজিয়ন, তারপরে যে সাবজেক্টগুলো আছে সেগুলো প্রপারলি ঠিক আছে কিনা, সেগুলো হার্ড কপির সাথে মিলিয়ে দেখাটা অত্যন্ত জরুরি। আবার ছবি চেঞ্জ হয়েছে কিনা সেই বিষয়টাও দেখতে হবে। মনে রাখতে হবে, আপনি যদি রেজিস্ট্রেশনের তথ্যগুলো কনফার্ম করে দেন তাহলে কিন্তু আপনি আর সেগুলো এডিটের সুযোগ পাবেন না। এজন্য আমার মনে হয় একদম শেষ অবধি দেখা উচিত, আগেই কনফার্ম না করাই ভালো। অনেক শিক্ষার্থী আছে যারা শেষের দিকে এসেও কিন্তু রেজিস্ট্রেশনের কাজটি করতে চায়। ফলশ্রুতিতে আপনি কনফার্ম করে দিলে আপনার রেজিস্ট্রেশনের যে ইন নম্বর সেটি সাময়িকভাবে কিন্তু ব্লক হয় বা বন্ধ করে দেওয়া হয়, বোর্ড কর্তৃপক্ষ সেটি করে দেয়। এজন্য কনফার্মের আগে আরেকটু ওয়েট করবেন, প্রয়োজনে লাস্ট ডেট বা তার এক দুই দিন আগে কনফার্ম করা যেতে পারে। আর কনফার্ম না করাই ভালো, না করলেও কিন্তু কোনো সমস্যা হয় না, কারণ এগুলো খোলা থাকে আর বোর্ড কর্তৃপক্ষ একটা নির্দিষ্ট সময় পর অটোমেটিক্যালি কিন্তু সেগুলো বন্ধ করে দেয়। ভিউয়ার্স, আমি কিন্তু রাজশাহী শিক্ষা বোর্ডের রেজিস্ট্রেশনের কথা বলছি, এক এক বোর্ডে হয়তো এক এক সিস্টেম থাকতে পারে। তো এই মেসেজটাই আসলে দিচ্ছি যে আপনারা কনফার্মের আগে ভালো করে শিক্ষার্থীর তথ্যগুলো আরেকবার শিক্ষার্থীর প্রদত্ত তথ্যের সাথে মিলিয়ে দেখুন, তার নাম, পিতার নাম, মাতার নাম, তার জন্ম তারিখ, তারপরে পিতা মাতার নামের বানান ঠিক আছে কিনা, জেন্ডার ঠিক আছে কিনা, রিলিজিয়ন ঠিক আছে কিনা, সাবজেক্ট কোডগুলো ঠিক আছে কিনা, এগুলো আসলে প্রপারলি দেখা উচিত এবং সকল তথ্য প্রয়োজনে একাধিকবার চেক করতে হবে। আপনি যে রেজিস্ট্রেশনের কাজ করেছেন আপনার কাছে হয়তো ভুলভ্রান্তিগুলো অতটা চোখে পড়বে না, বাট আর একজন শিক্ষককে দিয়ে সেগুলো চেক করাবেন, তাহলে সে ভুলভ্রান্তিগুলো সহজেই ধরা পড়বে। আসলে যে কাজ করে আসলে তার ভুল খুব একটা চোখে পড়ে না, বাট আর একজন যখন চেক দিতে নেয় খুব সহজেই কিন্তু ভুলটা ধরতে পারে। এই জন্য দু একজন শিক্ষককে দিয়ে রেজিস্ট্রেশনের যে চূড়ান্ত কপি, ছবিযুক্ত কপি, সেটি চেক করাবেন। শতভাগ নিশ্চিত হয় প্রতিষ্ঠান প্রদানের নির্দেশনা সাপেক্ষে আপনি কনফার্ম করবেন। তবে কনফার্ম না করলেও কিন্তু কল চলে, কোনো সমস্যা নেই, কারণ বোর্ড কর্তৃপক্ষ একটা নির্দিষ্ট সময় পর রেজিস্ট্রেশনের অপশনগুলো কিন্তু বন্ধ করে দেয়।
যেহেতু চলমান পরিস্থিতিতে রেজিস্ট্রেশনের সময় বা অনেকটা পিছিয়ে শুরু হয়েছে, এই জন্য কিন্তু সময় থাকবে। দেখেন দফায় দফায় সময় কিন্তু বাড়বে, সমস্যার কিছু নেই। এই জন্য কনফার্ম না করাই ভালো। যে সমস্ত শিক্ষার্থী রেজি করেছে তাদের তথ্যগুলো সেভ করে রাখেন, প্রিন্ট আউট করেন এবং একাধিকবার চেক দেন। তো সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।